রাশিফল মেষ থেকে মীন 12টি রাশি আজকের দিনটা কেমন যাবে, কী উপায় করলে আপনারা আজকের দিনটা শুভ ফল পাবেন, সেই নিয়ে আজকের আলোচনা। প্রথম রাশি মেষ রাশি। আপনার ক্যারিয়ারের উন্নতি হবে, পরিবারে খুশির খবর আসার যোগ, ধনলাভ আপনার হবে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে 90%, সবথেকে ভালো ভাগ্য আপনার। বৃষ রাশি, বিবাহিত জীবনে আপনার সমস্যা হবে, নিজের কথা আর স্বভাব নিয়ন্ত্রণ রাখুন, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, আপনার শরীর খারাপ হতে পারে। সাদা মিষ্টি কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে আপনার গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%, অর্থাৎ পরিশ্রম আপনাকে বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। মিথুন রাশি, ধনলাভের যোগ, আপনার সন্তানের উন্নতি হবে, ক্যারিয়ারের উন্নতি হবে। মা লক্ষ্মীর পূজা করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে সোনালি, ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%, মধ্যম ভাগ্য আপনার। কর্কট রাশি, ক্যারিয়ারের সব সমস্যার সমাধান হবে, স্থান পরিবর্তনের যোগ, হঠাৎ ধনলাভ হবে। মা লক্ষ্মীর পূজা করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে 80%, খুব ভালো ভাগ্য আপনার। সিংহ রাশি, আপনার ধনলাভের যোগ, চাকরিতে পরিবর্তন হবে, আটকে থাকা কাজ আপনার হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 75%, উত্তম ভাগ্য আপনার। কন্যা রাশি, পারিবারিক সমস্যা হবে, চোট আঘাত রক্তপাতের যোগ, ক্যারিয়ারে সাবধান। সাদা মিষ্টি কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে আপনার নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%, পরিশ্রম আপনাকে বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। তুলা রাশি, আর্থিক দিক শুভ, বিবাহের যোগ, ভ্রমণের যোগ, মা লক্ষ্মীর পূজা করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে আপনার সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%, মধ্যম ভাগ্য আপনার। বৃশ্চিক রাশি, ক্যারিয়ারের সমস্যার সমাধান হবে, ধনলাভ হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে 65%, আপনার পরিশ্রম বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট আপনার কম থাকবে। ধনুরাশি, ধনলাভের যোগ, ক্যারিয়ারে উন্নতি হবে, পুরস্কার ও সম্মান প্রাপ্তি হবে। মা লক্ষ্মীর পূজা করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 75%, উত্তম ভাগ্য আপনার। মকর রাশি, ক্যারিয়ারের সমস্যা বাড়বে, চিন্তা থাকবে আপনার, গাড়ি সাবধানে চালান। কোনো গরিব মানুষকে সাদা মিষ্টি দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে আপনার ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%, যতটা পরিশ্রম করবেন ততটা ফল আপনি পাবেন। কুম্ভ রাশি, ক্যারিয়ারে লাভের যোগ, ভ্রমণের যোগ, আর্থিক দিক আপনার শুভ। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। আর শুভ রঙ হচ্ছে আপনার ফিরোজা, ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%, মধ্যম ভাগ্য আপনার। মীন রাশি, সন্তান প্রাপ্তির যোগ, আটকে থাকা সব কাজ আপনার হবে, আর্থিক দিক শুভ। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে আপনার জাম কালারের, ভাগ্য আপনার 80% সাথ দেবে, খুব ভালো ভাগ্য আপনার।